নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি একটা ডেজার্টের রেসিপি। আজ আমি তৈরি করেছি পাউরুটি দিয়ে ডেজার্ট। এটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর মাত্র 4-5 পিস পাউরুটি থাকলেই এই রেসিপিটা হয়ে যাবে। আর আমাদের সবার বাড়িতেই এখন প্রায় ব্রেড থাকে, তাই এইটা যখন ইচ্ছা আপনি বানিয়ে নিতে পারেন। সবার প্রথমে আমি 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর এখন একটা ছুরি দিয়ে এর ধারের লাল অংশগুলো কেটে নেব। এমনভাবে কাটবো যেন শুধুমাত্র লাল অংশই বাদ যায়, সাদা অংশ যেন না কাটা হয়। তবে এটা যদি নাও কাটা হয় তাহলেও কিন্তু খেতে খারাপ লাগবে না, তবে আমি কেটেছি কারণ এটা দেখতে একটু ভালো লাগবে। এখন আমার প্রথম দুটো ব্রেডের সাইডের লাল অংশগুলো কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। আর আবারও দুটো ব্রেড আমি নিয়ে নিলাম, এর চারিদিকের লাল অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দিলাম। এই বাদ দেওয়া অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এটা দিয়ে খুব সুন্দর করে আমি বেড ক্রামস বানিয়ে নেব। আমি মিক্সিতে গুঁড়ো করে এটাকে বেড ক্রামস করে নেব। এখন আমি একটা প্লেটের ওপরে 4 পিস পাউরুটি রেখে দিলাম আর আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 গ্লাসের মতো দুধ। আর এই দুধ থেকে একটু ঠান্ডা দুধই আমি একটা বাটিতে আলাদাভাবে সরিয়ে রাখলাম। এতে আমি 2 চামচের মতো কাস্টার্ড পাউডার গুলে রাখবো। এই কাস্টার্ড পাউডারটা একটু ঠান্ডা দুধেই ভালো গোলা যায়। আমি যদি সরাসরি ফ্রাই প্যানের গরম দুধে দিই তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, ভালো করে মেশানো যাবে না। এদিকে আমার দুধটা উতলে এসেছে। এখন আমি হাতা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে হাতা দিয়ে যাব। একটু ফুটে গেলে আমি এতে দিয়ে দিলাম 3 চামচের মতো চিনি। প্রথমে আমি 3 চামচ চিনি দিয়ে দেখব যে কতটা মিষ্টি হয়েছে, তারপর যদি মনে করি আমি আবারও কিছুটা চিনি দেব। এখন চিনিটা গলার জন্য আমি একটু হাতা দিয়ে দেব। আর এখন আমি এতে দিয়ে দিলাম 1 চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ যদি আরও একটু বেশি দেওয়া যায় তাহলে কিন্তু এটা খেতে আরও ভালো হবে, তবে আমি 1 চামচই দিলাম। 1 চামচ দিলেও কিন্তু খেতে সুন্দর। এখন ভালো করে সমস্ত কিছুকে আমি হাতা দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। মিষ্টিটা আমি একটুখানি টেস্ট করে দেখেছিলাম, একটু কম লাগছিল, তাই আরও 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চিমটি নুনের 4 ভাগের 1 ভাগ। মিষ্টি জিনিসে একটু নুন দিলে এটা খেতে ভালো লাগে, এর স্বাদ আরও বেশি বেড়ে যায়। আর এখন এতে দিয়ে দিলাম আমার গুলে রাখা কাস্টার্ড পাউডারটা। আর এখন আমি অনবরত হাতা দিয়ে যাব, আর যাতে এই কাস্টার্ড পাউডারটা খুব সুন্দর করে দুধের সঙ্গে গুলে যায়। আর এখন আমার দুধটা বেশ ঘন হয়ে গেছে, এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, এই কয়েক টুকরো ব্রেড দিয়ে আমরা যদি বাড়িতে এইভাবে ডেজার্ট তৈরি করে নিই তাহলে শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু খেলে এর স্বাদ ভুলতে পারবে না। এদিকে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর তাতে এক হাতার মতো দিয়ে দিলাম এই মালাইটা। তারপর এর ওপর দিয়ে দিলাম একটা ব্রেডের স্লাইস আর তার উপর আরও এক হাতা আমি মালাই দিলাম। এইভাবে একটার পর একটা ব্রেড দেবো আর একটু করে মালাই দেবো। মালাইটা এমনভাবে দেবো যেন পুরো ব্রেডটাই চারিদিকেই এটা পড়ে। এইভাবে আমি 4 পিস ব্রেডই আমি এখানে দিয়ে দিলাম। আর এরপর আমি সবটুকু মালাই এই ব্রেডের চারিদিকে আমি ছড়িয়ে দেবো, যেন এর ধারগুলোতেও মালাই পড়ে। আর সবটুকু মালাই দিয়ে দেওয়ার পর আমি এর ওপরে দিয়ে দেবো কয়েক টুকরো আমন্ড বাদামের কুচি। খাবার সময় এগুলো যখন মুখে পড়বে তখন খেতে দারুণ লাগবে। এরপর এটাকে আমি 20 মিনিটের মতো ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর 20 মিনিট পর আমি এই ফ্রিজ থেকে এটাকে বার করে নিয়ে এলাম। একটা চামচ দিয়ে আমি এক টুকরো কেটে আমার মেয়ের মুখে একটু দিয়ে দিলাম, আর আমিও একটু টেস্ট করলাম। আর মেয়ে তো খেয়ে বলল অসাধারণ হয়েছে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।
তৈরি হয়ে গেল
আমার দুর্দান্ত স্বাদের পাউরুটির ডেজার্ট। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।